আমরা কোভিড যোদ্ধা, আমরা 2020 সালে নিজের জীবন বাজি রেখে মানুষের সেবা দিয়েছি, এটা আমাদের ন্যায্য দাবি।
তোমাদের কথাই বলতেছি আমরা, তোমরা কাজ করো, আমরা আছি।
অস্থায়ীভাবে কোভিড-19-এ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেওয়া হয়। কোভিড-19-এর স্বাস্থ্যকর্মীদের বেতন ভাতা এবং চাকরি স্থায়ীকরণের দাবিতে দীর্ঘদিন থেকে তারা আন্দোলন করে আসছেন। কয়েক দফা আন্দোলনের পর গতকাল তারা আবারও স্বাস্থ্য অধিদপ্তরের সামনে অবস্থান কর্মসূচি এবং সাংবাদিক সম্মেলন করেন। সাংবাদিক সম্মেলন করে তারা 48 ঘন্টার আলটিমেটাম দেন। এরপরেও আজকে তারা অবস্থান কর্মসূচি করছেন। তাদের দাবি, বকেয়া বেতন এবং চাকরি স্থায়ীকরণ সহ আদায় না হওয়া পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি থাকবে বলে স্বাস্থ্যকর্মীরা ঘোষণা দেন। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
চাকরি নিয়ে যেতে চাই। চাকরি, চাকরি, চাকরি চাই। চাকরি, চাকরি, চাকরি চাই। চাকরি নিয়ে যেতে চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে।
কেন অবস্থান কর্মসূচি?
আমরা 1 জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত ডিউটি করেছি। স্যার বলছে যে তোমরা ডিউটি করো, মৌখিকভাবে বলছে যে তোমরা ডিউটি করো, তোমাদের আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি, তোমাদের ভালো কিছু হবে ইনশাল্লাহ। কিন্তু আমরা 5 মাস ডিউটি করার পরে আমাদেরকে চিঠি দিয়ে জানাই দিছে যে তোমাদের চাকরি নাই। এখন আমরা যে এই যে 5 মাস না খেয়ে না দেয়ে সন্তান কষ্ট করে যে আমরা যে ডিউটি করেছি, আমাদের বকেয়া বেতন এবং আমাদের দাবি, আমাদের চাকরি বহাল রাখুক এবং আমাদের ভবিষ্যতে রাজস্বকরণ করে নেউক। আমরা কোভিড যোদ্ধা, আমরা 2020 সালে নিজের জীবন বাজি রেখে মানুষের সেবা দিয়েছি, এটা আমাদের ন্যায্য দাবি। স্যারেরা আমাদের দাবি মেনে নিয়ে আমাদের তিনটা দাবি, একটা হচ্ছে আমাদের বকেয়া বেতন এবং চাকরি বহাল এবং আমাদের ভবিষ্যতে রাজস্বকরণ করে নেওয়ার জন্য, এটা স্যারেদের কাছে আমাদের দাবি। কারণ আমরা আমার নাম মোসাম্মদ মেরিনা আক্তার।
আপনার নাম কি? আপনার যে কর্মসংস্থান কোন জায়গায় ছিল?
আমার কর্মসংস্থান হচ্ছে এই নেত্রকোনা সদর হসপিটাল।
নেত্রকোনা সদর হসপিটাল।
আমরা তোমাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করতেছি, আমরা আবেদন দিছি, তোমাদের এটা মঞ্জুর করার জন্য আমরা সুপারিশ করব, এটা বলছে, বলে পাঠাই দিছে। এর আগে আন্দোলন করেছি, এটা এইভাবে আমাদের আশ্বাস দিয়ে পাঠাই দিছে, কিন্তু তারপরে ওনারা চিঠি পাঠাই দিছে।
না, আপনারা তো কয়েক দফা আন্দোলন করেছেন, বারবার আপনারা কি বারবার কি একই কথা বলছেন নাকি?
জি, বারবার একই কথা বলছে।
আপনারা কি কোনো লিখিতভাবে বলছেন না মৌখিকভাবে বলছেন?
মৌখিকভাবে বলছে, লিখিত দিছে না।
তোমাদের কথাই বলতেছি আমরা, তোমরা কাজ করো, আমরা আছি।
আমাদের সর্বশেষ আমাদের বকেয়া বেতন পরিশোধ করে দেখ এবং আমাদের চাকরি, আমরা সসম্মানে নিজের কর্মস্থলে ফিরে যেতে চাই। আমরা মানুষের সেবা দিয়ে নিজেকে ধন্য মনে করতেছি। আমরা যেহেতু করোনা সারা বিশ্বে মানুষ মৃত্যুর আতঙ্কে ছিল, বাবা সন্তানের লাশ নিতে স্বীকার করে নাই, তখন আমরা নিজের জীবন বাজি রেখে কাজ করেছি। এখন আমরা চাই দেশের স্বার্থে, দেশের সাধারণ জনগণের পাশে দাঁড়াতে চাই। আমরা দেশের মানুষের সেবা দিয়ে নিজেকে ধন্য মনে করি। আমরা এই সুযোগটা তার কাছে চাই।
নিয়োগ বাণিজ্য চলবে না, চলবে না রে, চলবে না। আপনি জানেন, আপনি কয়েকবার নিউজ করছেন, সেজন্য আপনার কাছে অভিজ্ঞতা আছে। আমরা এখানে এইবারকে নিয়ে ছয়বার আমরা আন্দোলনে আসছি। আমাদেরকে মৌখিকভাবে বলতেছে যে তোমাদের নিয়ে কাজ করতেছে, অথচ আমাদেরকে এখন বলতেছে তোমাদের বেতন নেই, তোমাদের চাকরি নেই। অথচ বর্তমানে সারা বাংলাদেশে করোনায় মহামারী আকার ধারণ করতেছে। এই আসল তথ্য দক্ষ জনবল ছাড়া দেওয়া সম্ভব না। আসল তথ্য অথচ আমাদেরকে বাদ দিয়ে তারা করোনার জন্য কোনো সিদ্ধান্ত তারা নিতে পারতেছে না, কোনো ঠিক মতো তারা কোনো নিউজ দিতে পারতেছে না। তারা যে নিউজ বর্তমানে দিতেছে, পাবলিশ করতেছে, এটা সম্পূর্ণ ভুয়া নিউজ। কি জন্য? তারা করোনার দক্ষ জনবল রেখে তারা যারা কাজ করতে পারতেছে না, তাদেরকে নিয়ে তারা কাজ করতেছে। তারা কিভাবে জনবলকে মিথ্যা আশ্বাস দিয়ে মানুষের জনবলকে বিভ্রান্ত করতেছে। এই জন্য আমাদেরকে বাদ দিয়ে তারা নিয়োগ বাণিজ্য করার জন্য তারা নতুন করে লোক নিয়োগ দিয়ে তারা আইসিইউ চালু করার চেষ্টা করতেছে। অথচ আইসিইউর 5 বছর ধরে দক্ষ জনবল আমরা কাজ করতেছি। আমাদেরকে বাদ দিয়ে যদি নতুন কোনো জনবল নেয়, তারা বাংলাদেশে কতটুকু বাংলাদেশের মানুষের উপকার আসবে।